এবং যে ব্যক্তি কোনো নতুন পোশাক পরিধান করে এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা তার জীবনে গুনাহগুলো মাফ করে দিবেন। সেই দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়াটা পড়লে জীবনে গুনাহ মাফ হয়। তাহলে পোশাক, নতুন পোশাক পরলেও, নতুন পোশাক পরার পর দোয়া পড়লেও কি হয়? গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। কত সুন্দর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন উম্মতে মুসলিমাকে। ঘর থেকে বের হওয়ার পর তখনও দোয়া আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা খরাজা রাজুলুন মিন বাইতিহি ফাকালা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফায়ুকালু লাহু হাসবুক। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো মানুষ ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটা পড়ে, তাহলে তাকে বলা হয় এটা তোমার জন্য যথেষ্ট হয়েছে। দোয়া এবং আল্লাহর জিকির করার জন্য ওযু গোসলের প্রয়োজন হয় না। যদি কারো গোসলের প্রয়োজন হয়, গোসল ফরজ থাকে, সে অবস্থাতেও প্রত্যেক নারী পুরুষ আল্লাহর জিকির করতে পারবে এবং যে কোনো দোয়া পড়তে পারবে, নিষেধ নাই। এটা মনে করার কারণ নাই যে আমার তো গোসল ফরজ, আমার তো ওযু নাই, তাহলে আমি মনে হয় দোয়া পড়তে পারবো না, এমনটা ভাবার কোনো কারণ নাই। প্রত্যেকেই নারী পুরুষ সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতে পারবে। অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সর্ব অবস্থায় এটা পড়তে পারবে। এটার জন্য ওযু গোসল কোনো বাধা না। তবে কোরআন তেলাওয়াত করার ব্যাপারে এখানে একটু বিধিনিষেধ আছে যে গোসল ফরজ থাকলে নারী পুরুষ কেউই কোরআন কারীম উচ্চ স্বরে আওয়াজ করে পড়তে পারবে না, কোরআন কারীমের উপর স্পর্শ করতে পারবে না, এটা নিষেধ। তারপরে ঋতুবতী নারী বা প্রসূতি নারী যারা, তারাও কোরআন কারীম উচ্চ স্বরে পড়তে পারবে না, এটা নিষেধ। তবে কোরআন কারীমের মধ্যে অনেক আয়াত আছে যেগুলো আমরা দোয়া হিসেবে পড়ি, সেই দোয়াগুলো ঋতুবতী নারী বা প্রসূতি নারী যারা, তারাও এটা পড়তে পারবে সর্ব অবস্থাতেই। যেমন যানবাহনে আরোহণের সময় আমরা একটা দোয়া পড়ি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এটা হলো যানবাহনে চলার সময়, বাসে বা সাইকেলে বা বিমানে। আর একটা দোয়া হচ্ছে নৌযানে চলার সময়, নৌকা, স্টিমার, জাহাজ, এসব বাহনে নৌযানে চলার সময় আর একটা দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি মাজরেহা ইন্না রাব্বি লাগফুর রহিম। কোরআনে কারিমে আরো দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপর অনেকে বিপদের সময় এই দোয়াটা পড়ে, বিপদ আপদের সময় দোয়াটা পড়তে হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকে মনে করে ইন্না লিল্লাহ মনে হয় শুধু মৃত্যুর সংবাদ শোনার পরে দোয়া, না, শুধু মৃত্যুর সাথে এটা খাস না। যে কোনো বিপদের সময় বিপদের সংবাদ শুনলে বা মুমিন বিপদের সম্মুখীন হলে সঙ্গে সঙ্গে বলবে কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়তে হবে। তো এই যে যে দোয়াগুলো বললাম এগুলো সব কোরআনের আয়াত। এই কোরআনের আয়াতগুলো যদি কেউ দোয়া হিসাবে পড়ে, গোসল ফরজ থাকলেও এটা পড়া যাবে। সর্বাবস্থায় এই দোয়াগুলো তারা পড়তে পারবে, কোনো বাধা নিষেধ নাই। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দিন শিক্ষা দিয়েছেন সেখানে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহর জিকির আছে, আল্লাহকে স্মরণ করার পদ্ধতি আছে। রাসূল শিক্ষা দিয়েছেন, যেটাকে আমরা দোয়া বলি, এটাও আল্লাহর জিকির। জিকির মানে কি? আল্লাহকে স্মরণ করা। দোয়া করা মানে কি? আল্লাহকে ডাকা। আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ডাকা, একই কথা। তো ঘুম থেকে জাগ্রত হওয়ার পর থেকে শুরু করে সারাদিনের কার্যক্রম শেষ করে আবার ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা ক্ষেত্রেই রাসূলুল্লাহর দোয়া আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকিদুশ শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসু উকাদিন ইয়াযরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাওয়িলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমাদের মধ্যে কেউ রাত্রিবেলা ঘুমোতে যায় তখন শয়তান এসে তার পিছনে, মাথার পিছনে তিনটা গিট্টু লাগায়, প্রত্যেকটা ঘুমন্ত ব্যক্তির মাথার পিছনে এসে, এবং প্রত্যেকটা গিট্টুতে সে একটা করে ফু দেয় এই বলে যে রাত অনেক লম্বা আছে, তুমি আরামে ঘুমায়, ফারকুদ, ঘুমায় থাকো। ফাস্তাইকাযা ফাযাকারাল্লাহ ফানহাল্লাত উকদাতুন। যখন কোনো বান্দা রাত্রিবেলা ঘুম থেকে জাগ্রত হয়, এরপরে যদি সে আল্লাহর জিকির করে, আল্লাহর নাম স্মরণ করে, তখন একটা গিট্টু খুলে যায়। আল্লাহর নাম স্মরণ করা মানে ওই সেই দোয়াটা পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তো যখন আল্লাহর নাম স্মরণ করে, এই দোয়াটা যখন বান্দা পড়ে, সঙ্গে সঙ্গে তার একটা গিট্টু খুলে যায়। ফাইন তাওয়াদ্দা ইন হাল্লাত উকদাতুন, এরপর যদি ওই বান্দা ওযু বানায়, ওযু করে, তাহলে আরেকটা গিট্টু খুলে যায়। ফাইন সাল্লা ইন হাল্লাত উকদাতুন, এরপরে যদি ওই বান্দা নামাজ পড়ে তাহলে আরেকটা গিট্টু খুলে যায়। ফাসবাহা নাশীতান তাইয়িবান নাফসি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন ওই বান্দা নামাজও পড়ল তখন তার সকালটা হলো উদ্যমীভাবে, উত্তম মন নিয়ে, ভালো মন নিয়ে সে সকালটা শুরু করলো। আর যে ব্যক্তি এই কাজগুলো করলো না, তার সকালটা শুরু হবে অলস হয়ে, অলসতার মধ্য দিয়ে তার সকালটা শুরু হলো। তাহলে ঘুম থেকে উঠার পর আমাদের তিনটা কাজ করতে হয়। কয়টা কাজ? এক নাম্বার, উঠার সাথে সাথে আল্লাহর জিকির করতে হয়, অর্থাৎ দোয়া পড়তে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এরপরে ওযু বানাতে হয়, ওযু করলে আরেকটা গিট্টু খুলে যায়। এরপরে কি করতে হয়? নামাজ পড়তে হয়। নামাজ পড়লে তিনটা গিট্টুই খুলে যাবে। শয়তান যে তিনটা গিট্টু দিয়েছিল সেই তিনটা গিট্টু আর থাকবে না। এরপরে শয়তান আর তার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদা আন ইয়ানামা ফাকালা বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমোতে ইচ্ছা করতেন, ঘুমানোর জন্য যখন বিছানায় যেতেন, তখন তিনি বলতেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। মুখস্থ আছে না সবার? জামা পরিধান করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা লাবিসা সাওবান সাম্মাহু বিসমিহি কামিসান আও রিদাআন আও ইমামাতান। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জামা পরতেন, জামা বলতে এখানে পাঞ্জাবি হতে পারে, যেটাই পরি আমরা, যে কোনো পোশাক, পাগড়ি অথবা চাদর, যে কোনো পোশাক, যে কোনো কাপড় শরীরে পরিধান করার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহি ওয়া খাইরি মা হুয়া লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা হুয়া লাহু।
এই দোয়াটা পড়তেন। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে এই কাপড়ের মধ্যে যে কল্যাণ আছে সেই কল্যাণ তোমার কাছে কামনা করি, এবং এই কাপড়ের মধ্যে যদি কোনো অকল্যাণ থেকে থাকে সে অকল্যাণ থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই। এই দোয়াটা কাপড় পরার সময় পড়লে ওই কাপড়ের মধ্যে কোনো অনিষ্টতা থাকলে সেটা থেকে আল্লাহ হেফাজত করেন। কাপড়ের মধ্যে অনিষ্টতা আছে, থাকে না? এমন পোশাক পরা যে পোশাকের কারণে মানুষের কুদৃষ্টি পড়ে, পড়তে পারে না। দামি একটা পোশাক পরছেন, নতুন একটা পোশাক পরছেন, মানুষের দেখে বললো ওরে কি পোশাক। এই যে মানুষের একটা কুনজর, এটার প্রভাব মানুষের পড়ে। তাহলে এটা থেকে বাঁচার জন্য দোয়াটা পড়তে হবে। এবং যদি কেউ এই কোনো কাপড় পরার সময় এই দোয়াটা পড়ে, তাহলে সে অবশ্যই সুন্নাতি পোশাক পরতে উদ্বুদ্ধ হবে। কাফের বেদিন যে পোশাক পরে সেটা পরতে তার ভালো লাগবে না, আস্তে আস্তে তার মধ্যে ঘৃণা তৈরি হবে। যে আমি পরতেছি একটা পোশাক, যে পোশাকটা কাফের বেদিনের পোশাক, এটা আবার আমি কেমন করে দোয়া সহকারে পড়ি। কেউ বিসমিল্লাহ বলে মদ খায়? যারা মদ খায়, খায় না কিন্তু, কারণ সে জানে যেটা অন্যায় কাজ, হারাম একটা জিনিস খাচ্ছি আবার বিসমিল্লাহ পড়বো, পড়ে না। তাহলে যে পোশাকটা খারাপ, ওই পোশাকটা পরার সময় যদি কেউ এই দোয়াটা পড়তে থাকে, আস্তে আস্তে সেটা সে বাদ দেবে, এবং ওই পোশাকের মধ্যে অকল্যাণ থাকলে সেটা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। মুআজ বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আকালা তুআমান ফাকালা আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। হযরত মুআজ বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো খাবার খাওয়ার সময় এই দোয়াটা পড়ে তাহলে কি হয়? গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার জীবনের পেছনের গুনাহগুলো মাফ করে দেন। সেই দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। এবং ওয়ামান লাবিসা থাওবান জাইয়িদান ফাকাল আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এবং যে ব্যক্তি কোনো নতুন পোশাক পরিধান করে এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা তার জীবনে গুনাহগুলো মাফ করে দিবেন। সেই দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়াটা পড়লে জীবনে গুনাহ মাফ হয়। তাহলে পোশাক, নতুন পোশাক পরলেও, নতুন পোশাক পরার পর দোয়া পড়লেও কি হয়? গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ।
কত সুন্দর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন উম্মতে মুসলিমাকে। ঘর থেকে বের হওয়ার পর তখনও দোয়া আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা খরাজা রাজুলুন মিন বাইতিহি ফাকালা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফায়ুকালু লাহু হাসবুক। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো মানুষ ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটা পড়ে তাহলে তাকে বলা হয় এটা তোমার জন্য যথেষ্ট হয়েছে। কদ হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা, তোমাকে হেদায়েত দেওয়া হয়েছে, এই দোয়া তোমার জন্য যথেষ্ট হয়েছে এবং তোমাকে হেফাজত করা হয়েছে। ফায়াতানাহা লাহু শাইতান, এবং শয়তান তার থেকে অনেক দূরে সরে যায়। সেই দোয়াটা কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন ঘর থেকে আমরা বের হব, যদি এই দোয়াটা পড়ি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার থেকে শয়তান অনেক দূরে সরে যায়। তার মানে শয়তান তাকে আর ধোঁকা দিতে পারবে না, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। এবং তার জন্য বলা হয় এই দোয়াটাই তোমার জন্য যথেষ্ট। অর্থাৎ এই দোয়া পড়ে যদি কেউ ঘর থেকে বের হয়, যত ধরনের বিপদ আপদ আছে আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করে। সুবহানাল্লাহ। দোয়াটা পারেন সবাই? সহজ দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা আমরা সবাই পড়বো ইনশাআল্লাহ। এরপরে আবার যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার সময় একটা দোয়া আছে, সেই দোয়াটা কি? হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কুল্লুহুম যামিনুন আলাল্লাহ, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে, আল্লাহর নিরাপত্তায় থাকে। তিনজন ব্যক্তি। এক নাম্বার, যে ব্যক্তি আল্লাহর আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য ঘর থেকে বের হয়েছে, সেই জিহাদের ময়দানে হয়তো সে শাহাদাত বরণ করছে, অথবা সে পূর্ণ মাত্রায় সওয়াব অর্জন করে এবং গনিমত লাভ করে বাড়িতে ফিরে আসার আগ পর্যন্ত সে আল্লাহর নিরাপত্তায় থাকবে। তাহলে জিহাদের ময়দানে যদি কেউ বের হয়, সে কার জিম্মায় থাকে? আল্লাহর জিম্মায় থাকে। ঘরে ফিরে আসার আগ পর্যন্ত যদি সে জান্নাতে পৌঁছে যায়, সে জান্নাতের ঘরে যাওয়ার আগ পর্যন্ত সে আল্লাহর জিম্মায় থাকবে, অর্থাৎ মৃত্যুর পর আর তার কোনো শাস্তি নাই, কোনো হিসাব নাই, কোনো বিচার নাই, সাথে সাথে সে জান্নাতে যাবে। অথবা যদি সে শহীদ নাও হয়, ঘরে ফিরে আসার আগ পর্যন্ত সে আল্লাহ নিরাপত্তায় থাকবে, সে কোনো বিপদের সম্মুখীন হবে না।
দুই নম্বর ব্যক্তি হচ্ছে মসজিদে গমনকারী নামাজি ব্যক্তি। যে ব্যক্তি মসজিদে যায় নামাজ পড়ার জন্য অথবা এলেম শিক্ষার জন্য মসজিদে গমন করে, ওই ব্যক্তি ঘর থেকে বের হওয়ার পর থেকে মসজিদে যাওয়া এবং ঘরে ফিরে আসার আগ পর্যন্ত আল্লাহর নিরাপত্তায় থাকে, কোনো বিপদের সম্মুখীন হবে না, সব ধরনের বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। নাম্বার তিন হচ্ছে যে ব্যক্তি সালাম দিয়ে ঘরে প্রবেশ করে। ঘরে প্রবেশ করার সময় কি করে? সালাম দেয়, আসসালামু আলাইকুম। যদি আপনি জানেন যে ঘরে কোনো মানুষ নাই, তারপরে আপনি সেই ঘরে প্রবেশ করতেছেন, বলতে হবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আপনার ঘরে মানুষ না থাকলেও ফেরেশতা তো থাকে, অনেক সময় জিন থাকে, তখন তাদেরকে যদি আপনি সালাম দিয়ে ঘরে প্রবেশ করেন, আল্লাহ তাআলা নিরাপত্তায় আপনি থাকবেন। ঘরে প্রবেশ করার পর কোনো বিপদ আপনি সম্মুখীন হবেন না। সুবহানাল্লাহ। তাহলে তিন ব্যক্তি আল্লাহ নিরাপত্তায় থাকে: যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদে বের হয়, যে ব্যক্তি মসজিদে গমন করে নামাজের জন্য বা ইলম শিখার জন্য মসজিদে যায়, ঘরে ফিরে আসার আগ পর্যন্ত আল্লাহ নিরাপত্তায় থাকে, এবং যে ব্যক্তি সালাম দিয়ে ঘরে প্রবেশ করে সেও আল্লাহর নিরাপত্তায় থাকে। এইরকম করে প্রত্যেকটা ক্ষেত্রেই, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন এবং প্রত্যেকটা দোয়ায় বিশেষ ফজিলত আছে। যেমন বাথরুমে প্রবেশ করা, বাথরুমে প্রবেশ করার সময় দোয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাথরুমে প্রবেশ করার সময় যদি এই দোয়াটা যদি কেউ পড়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, অনেকের মুখস্থ আছে বা সবারই মুখস্থ আছে। এই দোয়া পড়লে আদম সন্তানের মধ্যে এবং জিন শয়তানদের মধ্যে একটা আড়াল তৈরি হয়ে যায়। আপনি গেট লাগাইছেন, যদি জিন ভিতরে থাকে তার তো আর গেট খোলা থাকা লাগে না, এমনি সে প্রবেশ করতে পারে। দোয়া পড়লে বাথরুমের ভিতরে শয়তান আর থাকতে পারবে না, শয়তানের মাঝে এবং যে বান্দা ওই দোয়া পড়বে তার মধ্যে একটা আড়াল তৈরি হয়। এইরকম করে ওজুর শুরুতে দোয়া, শেষে দোয়া, নামাজের শুরুতে দোয়া, নামাজের ভিতর দোয়া, এই দোয়াগুলো পড়লে আল্লাহ তাআলা বিশেষ ফজিলত বান্দা লাভ করে, সর্বক্ষণ আল্লাহ তাআলা জিকির হয়। তো এই দোয়াগুলো শিক্ষা দেওয়ার উদ্দেশ্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই উম্মতকে দোয়া শিক্ষা দিয়েছেন যেন আমার উম্মত প্রত্যেকটা মুহূর্তেই তার রবের কথা স্মরণ রাখতে পারে, আল্লাহকে যেন তার সব সময় স্মরণ থাকে। আল্লাহকে সর্বক্ষণ যে বান্দার স্মরণ থাকবে সে কি আল্লাহর নাফরমানি করবে না আল্লাহর গোলামি করবে? সর্বক্ষণ সে আল্লাহর হুকুম মেনে চলতে পারবে। সেজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে দোয়া শিক্ষা দিয়েছেন এবং নিজেও সর্বক্ষণ এই দোয়াগুলো পাঠ করেছেন। সম্মানিত হাজিরিন, আজকে এমন মুসলমান বাংলাদেশেই তৈরি হয়েছে, দিনের দাওয়াতি কাজ করতেছে, আবার মানুষ হত্যা করতেছে। এরকম মুসলমান আছে না নাই?
আল্লাহ রাস্তায় বের হয়ে তারা মানুষকে কিসের দাওয়াত দেবে? কোন দিকে দাওয়াত দেবে? আল্লাহর আনুগত্যের দিকে না শয়তানের আনুগত্যের দিকে? মানুষ হত্যা করা, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, এটা কি আল্লাহর আনুগত্য না শয়তানের আনুগত্য? গত আঠারোই ডিসেম্বর বুধবার টঙ্গীর ইজতেমার মাঠে মুনাফেক সাদের পথভ্রষ্ট অনুসারীরা নিরস্ত্র ঘুমন্ত তাবলিগের সাথীদের উপর হামলা করছে। তারা সেখানে শুধুমাত্র লাঠি সোঁটা নিয়েই যায় নাই, গিয়েছে ছুরি, চাপাটি এবং বড় বড় রামদা নিয়ে তারা সেখানে গেছে। সামনে যাকে পেয়েছে তাকেই তারা আহত করছে, আঘাত করছে। স্পট ডেড চারজন, চারজন সাথে সাথে শাহাদাত বরণ করছে এবং কয়েকশো সাথী সেখানে আহত হয়েছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসারত অবস্থায় আরো তিনজন শাহাদাত বরণ করছে। যারা এই ঘুমন্ত মানুষের উপর অন্যায়ভাবে আক্রমণ করে, এটা কি কোনো মুসলমানের কাজ না ডাকাত সন্ত্রাসীদের কাজ? নিঃসন্দেহে এরা খারেজিদের উত্তরসূরি, ঠিক কিনা? খারেজি কারা? খারেজি হচ্ছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদেরকে হত্যা করা জায়েজ মনে করত। এবং এই খারেজিরা এতটাই পথভ্রষ্ট, রাসূলুল্লাহর অসংখ্য সাহাবীকে তারা শহীদ করেছে। কন্যাউযুবিল্লাহ। যারা রাতের আধারে ঘুমন্ত মুসলমানদের উপর আক্রমণ করে, এদের মধ্যে আর খারেজিদের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য আছে? এই ভারতের সাদ, এটা একটা মুনাফিক, সে পারসেস হয়ে গেছে। ইন্ডিয়ার র প্রচুর টাকা দিয়ে তাকে কিনে নিয়েছে ইসলাম এবং মুসলমান মুসলমানদের ক্ষতি করার জন্য, ঠিক কিনা? যার দৃষ্টান্ত আপনারা আঠারো সালেও দেখেছেন, আবার এই চব্বিশ সালেও দেখলেন। সম্মানিত হাজিরিন, আসলে সাদের বিরোধিতা ওলামা একরাম কেন করে, তার বিরোধিতা করার কারণটা কি, এটা অনেকে জানে না। অনেকে মনে করে তাবলিগের ভিতরে বিভাজন দরকার কি, একসাথে মিলেমিশে থাকলেই তো হয়। এটা সুন্দর কথা, ওলামা একরাম এটাই চায়। কিন্তু সাদের অনুসারী যারা, আলেমদের কোনো বক্তব্য তারা শুনতে চায় না। তারা তাদের গুরু সাদ যেটা বলবে সেটাই তারা পালন করবে। এই সাদের কয়েকটা গোমরাহি বক্তব্য, গোমরাহি আকীদা বিশ্বাস, এটা আপনাদেরকে একটু শোনাই। তার বক্তব্য হচ্ছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে মসজিদে যে তালিম হইতো তবলিগের, সেই তালিমে কি বসতা? প্রতি সপ্তাহে বা যে কোনো সময় যে গাছতে যেত তাবলিগওয়ালারা, সেই গাছ থেকে গিয়েছিলা? এই প্রশ্নের সম্মুখীন কিয়ামতের দিন প্রত্যেক মুসলমানকে হতে হবে। তাহলে চিন্তা করেন, সবাই কি গাছ করে? সবাই কি তালিমে বসে? তাহলে কি বুঝাইলো?
এরপরে তার কথা হলো, এই তবলিগ জামাত, প্রচলিত যে তবলিগ জামাত, এটাই হচ্ছে একমাত্র নবুয়তি কাজ। এছাড়া আরো যত মুসলমান বিভিন্ন যত পদ্ধতিতে আল্লাহর দ্বীনের প্রচার করতেছে, এটা নবুয়তি কাজ না। একমাত্র তবলিগ জামাত হচ্ছে নবুয়তি কাজ। তাহলে যারা মাদ্রাসায় পড়ায় এটা নবুয়তি কাজ না, যারা খানকায় পীর সাহেবরা তাজকিয়াতুন নাফস করে এটা নবুয়তি কাজ না, যে সমস্ত লেখক আলেম ওলামা বই লিখে কিতাব লেখে এটাও নবুয়তি কাজ না। নবুয়তি কাজ একটাই, সেটা কোনটা? তবলিগ জামাত। এরপরে তার বক্তব্য হচ্ছে, আমার যারা সাথী, আমাদের যারা সাথী, তারা শুধুমাত্র ইলিয়াস রহমতুল্লাহ আলাই এবং ইউসুফ রহমতুল্লাহ আলাই যে সমস্ত কিতাব লিখে গেছে তাদের কিতাবই পড়বে, এর বাইরে অন্য কোনো কিতাব পড়তে পারবে না। এটা কি ভালো কথা না খারাপ কথা হয়েছে? মানে যত কিতাব কি তারা দুইজনে লিখে গেছে না আরো লেখক আছে এই পৃথিবীতে? তাহলে ইমাম বুখারী যে কিতাব লিখে গেছে বুখারী শরীফ, এটা পড়া যাবে না। ইমাম মুসলিম যে কিতাব লিখে গেছে এটা পড়া যাবে না। পড়তে হবে কোনটা? ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই এবং ইউসুফ রহমতুল্লাহ আলাই যেটা লিখে গেছেন সেটা। এই ফাজাইলে আমল যে তাবলীগের সাথীরা পড়ে, এটা তালিম করে, এটা লিখছে জাকারিয়া রহমতুল্লাহ আলাই, এটাও বাদ, এটাও পড়া যাবে না তার বক্তব্য অনুযায়ী। এরপরে সে বলে কোরআনে কারিম যদি কেউ না বুঝে পড়ে, মানে কোরআনে কারিম বুঝে পড়া এটা হচ্ছে ওয়াজিব। যদি কেউ না বুঝে কোরআনে কারিম তেলাওয়াত করে সে ওয়াজিব বাদ দেওয়ার গুনাহ করলো। ওয়াজিব ছেড়ে দিলে গুনাহ হয় না? যদি কেউ কোরআন না বুঝে তেলাওয়াত করে সে ওয়াজিব ছেড়ে দেওয়ার গুনাহ করলো। এরপরে সে বলে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়েছেন, আল্লাহর সান্নিধ্যে গিয়েছেন, তার সাথে কথা বলতে গিয়েছেন, কিতাব আনতে গিয়েছেন, উম্মতকে ফেলে রেখে, দাওয়াতি কাজ বন্ধ রেখে, এটা তার ঠিক হয় নাই, এটা ভুল হয়েছে। এই কথা বলে সে কোরআনে কোরআনের আয়াতকে অস্বীকার করলো না, আল্লাহর সিদ্ধান্তকে অস্বীকার করলো না। আল্লাহর সিদ্ধান্ত অস্বীকার কোনো মুসলমান করতে পারে? যদি কোনো মুসলমান করে তার ঈমান থাকে না ঈমান নষ্ট হয়? আরো জঘন্য কথা কি বলছে, যারা এলেম শিক্ষা দিয়ে টাকা নেয়, অর্থাৎ মাদ্রাসায় যারা পড়ায়, মসজিদে যারা নামাজ পড়ায়, এদের টাকা অশ্লীল নারীদের উপার্জন থেকেও খারাপ। অশ্লীল নারীরা এই সমস্ত লোকদের আগে জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ কইবেন না? অনেকে বলতে পারেন হুজুর এটা তো আপনাদের বিপক্ষে গেছে, এই জন্য আপনারা খেপছেন। আমরা এখানে কয়েকজন খেদমত করতেছি, কিন্তু সারা পৃথিবীতে যারা এই খেদমতে যুক্ত আছে, কাবা শরীফের ইমাম যিনি নামাজ পড়ান তিনি কি টাকা নেন না? তার টাকা কি?
এই জঘন্য কথা, এমন কথা বলতেছে, এই টাকা নিয়ে যদি হারাম থাকতো, ওলামা একরাম যদি এটা ছেড়ে দেয়, তাহলে এই তালিমের কাজগুলো কি করবে? নামাজ এখানে কে পড়াবে? মসজিদ তো আপনারা বানিয়েছেন, এখন সবাইকে নামাজ পড়ানোর যোগ্যতা আছে এলাকায়? সবাই কি পড়াতে পারবে? একজন লোক তো তাকে এখানে নিয়োগ দিতে হবে। এখন যে লোককে নিয়োগ দিয়েছেন সে অন্য কোনো কাজ যদি না করে, তার রিজিকের, তার পারিবারিক সংসার চালানোর উপার্জনের মাধ্যম কি হবে? এই ভাতা দেওয়াটা এটা সাহাবীদের জমানা থেকেই চালু হয়েছে। সাহাবীদের জামানায় যারা মসজিদ মাদ্রাসা এলেম চর্চা করতেন, মসজিদ মাদ্রাসায় খেদমত করতেন, তারা পারিশ্রমিক নিতেন না সরাসরি, কিন্তু তাদের জন্য রাষ্ট্রীয় ভাতা বরাদ্দ ছিল, তাদের নেওয়া প্রয়োজন ছিল না। তো রাষ্ট্রীয় যে ভাতা মাদ্রাসার শিক্ষক বা মসজিদের ইমাম খতিবদের জন্য বরাদ্দ ছিল, এই রাষ্ট্রীয় তহবিল থেকে যে টাকাটা দেওয়া হয়, এটা তো জনগণের টাকা নাকি? তো এটা নিয়ে জায়েজ কেমনে ছিল? সুতরাং এই ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য দেওয়ার কারণে, যেটার সাথে ইসলামের সাথে চরমভাবে সাংঘর্ষিক, এই জন্যই ওলামা ইকরাম তার বিরোধিতা করে, তাকে সংশোধন করার জন্য তার ভুলগুলো অসংখ্যবার ধরিয়ে দেওয়া হয়েছে, সে সংশোধন হয় না, এবং এই গোমরাহির উপরেই সে ইস্তেকামাত আছে এবং তার অনুসারীরা এগুলোই মেনে চলে। সাদের অনুসারীরা বাংলাদেশে যে নৃশংসতা চালিয়েছে, এর জন্য অবশ্যই তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, ঠিক কিনা? হত্যার সঙ্গে যারা জড়িত আছে, মুআজ বিন নূর, এরপরে ওয়াসিফ, ওসামা, এদেরকে অনতি বিলম্বে শাস্তি দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে, ঠিক কিনা? এবং বাংলাদেশে এই গোমরা মুনাফেক সাদের কোনো কার্যক্রম চলতে পারবে না, ঠিক কিনা?